খানকি ছেলে বোকাচোদা, কি করছিস?
দেখতে পারিস না বোকাচোদা হাঁকতেছি।
বন্ধু, আমি ভাবতেছি আজকে তো বাড়িতে কেউ নাই, তাই কি বলিস? এখন তো কেউ নাই, কিছু করবি নাকি? কুতুরগু এই দুজন মিলে করি। দূর খানকি ছেলে, কিসব ভিডিও আসে বানা, যাই ঘুমাই বানা, পদ বানাগা। বোকাচোদা কিসব রিল বানায়। রাত তিনটা বাজে। Baby, I am coming.
ওটা আমার এসে গেল।
আসো এবার করি চা। বোকাচোদা, সকাল হয়ে গেল, কিছু করতেও পারলাম না। কানকি ছেলে, ও বেরো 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 বেরো। পড়লাম বোকাচোদা, এটা কি হলো পাড়া? পথ পাচ্ছে পাড়া, বাঁচা। আশেপাশে দেখি পাড়া কেউ নেই তো। এ বোকাচোদা পাগল নাকি তুমি? এ বোকাচোদা, এটাকে ক্রেজি বলে, ক্রেজি। একদিন পরে আমার বিয়ে হবে, তারপর আমার বউয়ের ঘাড়ের সাইডে চুমু খাইতে খাইতে নিচন দিকে আসবো। কি মজা! এবারে পড়ে গেল।
আমার বাবু পড়তেছে, পর পর ডিস্টার্ব করবো না।
পাড়া ঘুম পাচ্ছে পাড়া, ঘুম মারা গা পড়াশোনা, ঘুমাই পাড়া। কানকে ছিল ওইদিকে ওইদিকে এনিমি রাস করছে, মার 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 বোকাচোদা, মার মার, আমি যাচ্ছি রাস করতে বোকাচোদা। হুম, কি হয়েছে মা?
না বাবু, পড়ো পড়ো,
মার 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 বোকাচোদা। হুম
পড়তেছে বাবু, পড়ো পড়ো।
হুম, মারা গুদ মেরেছে মারা। না টিপ নিয়ে আসলে কি আমি নিয়ে যেতে খাবো পারা। বার্গারটা টেস্টি বাড়া।
কাকু কাকু একটু দাও না গো। বোকাচোদা কাকু দিল না, চুদির ভাই তোরা।
যাই বাড়া, রাত্রে বাপের দারু চুরি করে পার্টি করবো। এই মাছ উঠে গেলে পোত মারি দিবে পারা। হুম, জীবনে একটা বড় গার্লফ্রেন্ড আছে না কিছু দেখি বড় লোকটার উপরে চামড়া ছিলি। আমি।